হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মার্কস এন্ট্রির একটি নূতন ভিডিও নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওগুলোতে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের যে প্রিভিয়াস ধাপগুলো অর্থাৎ ফরম্যাটিভ, সামেটিভ এবং এলপিসিডি নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস অর্থাৎ BCO, যেটা এর চতুর্থ ধাপ, সেটা নিয়ে। তাহলে কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক, সমগ্র প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করতে হবে সেটা বুঝে নেওয়ার জন্য। Banglar Shiksha SMS পোর্টালে লগ ইন করলে আপনার এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। এবার এই ড্যাশবোর্ডগুলোর মধ্যে বাঁ দিকে দেখুন HPRC অর্থাৎ holistic progress report card, তার উপর ক্লিক করলে যে ড্রপডাউন অপশনগুলো আসছে তার যে ফোর্থ অপশন অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম, সংক্ষেপে BCO, তার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে সেই BCO উইন্ডোটা ওপেন হয়ে গেছে। আপনাকে ক্লাস সিলেক্ট করতে হবে, সেকশন সিলেক্ট করতে হবে এবং ফার্স্ট টার্ম মানে কোন টার্ম সেটা সিলেক্ট করে স্টুডেন্ট লিস্ট সার্চ করতে হবে। সার্চ করলে দেখুন স্টুডেন্ট লিস্টটা ওপেন হয়ে গেছে। এইখানে আপনাকে যে বিভিন্ন ইন্ডিকেটার দেওয়া আছে সেই ইন্ডিকেটারগুলোতে গ্রেড বসাতে হবে। যেমন এলপিসিডিতে একদম পুরো ওয়ার্ডে লিখতে হচ্ছিল সংক্ষেপে, এখানে সেটা নেই, এটা গ্রেড বসাতে হবে। এবং কোনটা কি ইন্ডিকেটার দেখুন উপরেও লিখে দেওয়া আছে, SA মানে সেলফ অ্যাওয়ারনেস, CS মানে কমিউনিকেশন স্কিল, CT/C মানে কোলাবোরেটিভ থিঙ্কিং অথবা ক্লাসিফিকেশন অ্যান্ড সো অন, যেমন TPO মানে টিচার্স পারসেপশন ব্র্যাকেটে ওভারঅল। এই জিনিসটা প্রত্যেকটা সংক্ষেপে যেগুলো লেখা আছে সেগুলোর কোনটার কি মানে দেখুন আপনার উপরে লিখে দেওয়া আছে। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি দেখুন স্ক্রিনে একটা ছবি ফ্ল্যাশ হচ্ছে, যেখানে এই সংক্ষেপে এই যেগুলো আছে, এই SA CS, তারপর ELS, ELS মানে এক্সপেরিমেন্টাল লার্নিং স্কিল, এখানেও দেখতে পাচ্ছেন। বাঁদিকে দেখুন একটা ছবি ফ্ল্যাশ হচ্ছে, সেখানেও দেখুন দেখতে পাচ্ছেন। তাহলে এইভাবে প্রত্যেকটা স্টুডেন্টের এই যে ইন্ডিকেটরগুলো আছে সেই ইন্ডিকেটরগুলোতে তার কি কি গ্রেড প্রাপ্য সেটা দিতে হবে। এবং সেই গ্রেডগুলো কি, যদি খুব ভালো হয় তাহলে এ, যদি ভালো হয় তাহলে বি, যদি সন্তোষজনক হয় তাহলে সি, আর যদি কোনো উন্নতির প্রয়োজন আছে তাহলে সেটা হচ্ছে ডি। তাহলে এই চারটে গ্রেডের মধ্যে আপনাকে এখানে গ্রেডিং করতে হবে। তাহলে যে প্রথম স্টুডেন্ট আছে ধরুন সে সবকটা ইন্ডিকেটরই যথেষ্ট পারদর্শী, তাহলে সেক্ষেত্রে আমি এ দিলাম প্রথম ইন্ডিকেটরে। আপনি ট্যাব প্রেস করলে পরের ইন্ডিকেটরে পৌঁছে যাবেন। এছাড়া আপনি যদি মনে করেন কারসারটা নিয়ে গিয়ে এখানে ক্লিক করবেন তাহলেও হবে, আপনি পরের ইন্ডিকেটরে পৌঁছে গেলেন। দেখুন কারসারটা নিয়ে গিয়ে ক্লিক করছি, পরের ইন্ডিকেটরে পৌঁছে যাচ্ছি, এখানে এ লিখলাম। কিংবা আপনি যদি ট্যাব প্রেস করেন সিম্পলি কিবোর্ডে তাহলে আপনি পরেরটাতে পৌঁছে যাবেন। এইভাবে আপনাকে সবটা করতে হবে।
এবার যে টিচার্স পারসেপশন ওভারঅল, সেটা আপনাকে একটা আইডিয়া করে দিতে হবে। ধরুন এখানে যেহেতু সে সবকটা ইন্ডিকেটরই এ পেয়েছে, অতএব টিচার্স পারসেপশন আমি দিলাম এ। তাহলে এইভাবে আমাকে ফিল আপ করে যেতে হবে। এভাবে ধরুন আরেকটা স্টুডেন্ট যার রোল 11, তাকে সিলেক্ট করলাম। ধরুন এখানে হয়তো তার গ্রেডেশন বিভিন্ন রকম হতে পারে, তাহলে সেরকম একটা স্টুডেন্টকে সিলেক্ট করলাম, তো রোল 11। তাহলে ধরুন প্রথম যে ইন্ডিকেটার SA, অর্থাৎ সেলফ অ্যাওয়ারনেস, তাতে পেয়েছে ধরুন বি, সেকেন্ড ইন্ডিকেটারটাতে ধরুন পেয়েছে এ, থার্ড ইন্ডিকেটারটাতে ধরুন পেয়েছে বি, ফোর্থ ইন্ডিকেটারটাতে পেয়েছে ধরুন বি, তারপরে ফিফথ ইন্ডিকেটারটাতে পেয়েছে, ফোর্থ ইন্ডিকেটারে এ পেয়েছে, তারপরে ধরুন ফিফথ ইন্ডিকেটার সেটাতে বি পেয়েছে, সিক্সথ ইন্ডিকেটারে এ পেয়েছে, তারপরে দুটো ইন্ডিকেটারে ধরুন সি পেয়েছে, তারপরে ইন্ডিকেটারটাতে ধরুন এ পেয়েছে, তারপরে ইন্ডিকেটারটাতে ধরুন বি পেয়েছে। তাহলে এই 10টা ইন্ডিকেটার হয়ে গেল। 10 নাম্বারটা হচ্ছে নান্দনিক বোধগম্যতা বা অ্যাস্থেটিক অ্যাপ্রিসিয়েশন, তাহলে সেটাতে ধরুন বি পেয়েছে। তাহলে এখানে দেখুন এ বি সি মোটামুটি সব মিলেমিশেই পেয়েছে। তাহলে এইখানে টিচার্স যে পারসেপশন, সেটা এখান থেকে একটা আইডিয়া করে আপনাকে করতে হবে যে বেশ কিছু বি পেয়েছে, কয়েকটাতে সি পেয়েছে, আবার বেশ কিছুতে এ পেয়েছে। তাহলে ওভারঅল একটা এভারেজ করে একটা আইডিয়া মতো আপনি হয়তো দিলেন। এখানে আমি ধরুন এখানে দিলাম বি। এই জায়গাটাতে আপনাকে আইডিয়া করে একটা দিতে হবে যে যে ইন্ডিকেটারগুলো একটু বেশি সংখ্যায় পেয়েছে যে গ্রেডেশনটা, এবং সেখান থেকে আইডিয়া করে দেখুন এখানে বি গ্রেডেশনটা অনেকবার পেয়েছে, কিছু সি পেয়েছে, কিছু এ পেয়েছে, তাহলে এভারেজে করলে ওভারঅলটা বি হবে। তাহলে সেই সেন্সে এখানে বি দেয়া হলো। তাহলে এইভাবে আপনাকে সব কাজটা কমপ্লিট করতে হবে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় দেখুন, আমি যে জায়গায় কারসারটা রেখেছি এখানে যদি আমি এই মুহূর্তে চেঞ্জ করতে চাই, তাহলে বিকে আমি এ থেকে বি বা তাকে আমি সি করতে চাই, তাহলে আমার এখানে কিন্তু চেঞ্জ হচ্ছে। তাহলে আমি এখানে কিন্তু চেঞ্জ করতে পারছি, আমার কোনো অসুবিধা নেই। ধরুন এটা এ ছিল, বি করলাম। তাহলে এবার ধরুন আগেকার কোনো কারসারে ধরুন এটা চেঞ্জ করার পর আমার কারসারটা এখানে চলে এসেছে। এবার এখানে ধরুন আমি এ দিলাম, তারপর আমি যদি এখানে আসতে চাই, ধরুন এ দিলাম, এ দেওয়ার পর আমি পরবর্তী ট্যাবে চলে গেলাম, নিয়ে ধরা পড়লো যে না এখানে তো আমার এটা ভুল হচ্ছে, তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে এটা কারেকশন করতে হবে। তাহলে দেখুন কারেকশন হচ্ছে না, আগে এই ট্যাবটা ফিল আপ করতে হবে। তাহলে এই ট্যাবটা আমি ফিল আপ করার পর তারপরে আমি যদি পরবর্তী ট্যাবে চলে যাই, ধরুন আবার চলে এলাম পরবর্তী ট্যাবে দিলাম, এবার আমি যদি পরবর্তী ট্যাবে চলে যাই তাহলে কিন্তু চেঞ্জ করা যাবে না, কিন্তু যদি আমি এই ট্যাবে থেকে যদি আমি এখানে চেঞ্জ করি, দেখুন এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা কারেকশন করার মেথড, মানে আমার এটা অবজারভেশন। মানে আমি যদি এখানে একটা ট্যাব আমি প্রেস করে দিই বি, আমি পরবর্তী ট্যাবে আছি, এবার যদি আমি আগের কোনো ট্যাব আমি কারেকশন করতে চাই, হবে না, এই ট্যাবটা আগে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর কারসারটা আমাকে ওইখানেই রাখতে হবে। তারপর আমার পূর্ববর্তী কোনো ট্যাবে যদি কারেকশনের দরকার মনে হয়, তখন সি থেকে বি করলাম, আমার কারেকশন হবে। এছাড়া আরেকটা উপায় বলে দিচ্ছি, আপনার যখন সবটা হয়ে যাবে, সবটা কারেকশন হয়ে যাওয়ার পর যদি কোথাও মনে হয় আমি চেঞ্জেস করবেন, তাহলে কিন্তু আপনি করতে পারেন। তাহলে আমার কি কি উপায়, তাহলে একটা কারসার আমি যখন ফ্রেশ ট্যাবে দিয়ে দেবো, সেই মুহূর্তে আমি কিন্তু প্রিভিয়াস ট্যাবে কারেকশন করতে পারবো না। সেই কারসারটাকে, সেই ট্যাবটাকে আমাকে ফিল আপ করতে হবে। কারসারটা অন্য ট্যাবে দেওয়ার আগে আমার প্রিভিয়াস কোনো ট্যাবে কারেকশন থাকলে করে নিতে হবে। নতুবা সবটা হয়ে যাওয়ার পর আপনার যা যা কারেকশন দরকার আপনি সেগুলো করে নিতে পারেন। তার জন্য সেভ অ্যাজ ড্রাফট করে রাখবেন, আপনি আবার একবার রিওপেন করে কারেকশনগুলো করে নিলেন। তাহলে এটা একটা আমার অবজারভেশন। এই সেম অবজারভেশন আমি আগের ভিডিওতেও বলেছিলাম এলপিসিডিতে। এখানেও যখন কারসারটা একটা ট্যাবে থাকছে, পরবর্তী ট্যাবে যেই চলে আসছে, আপনি ওটা ফিল আপ না করে আগের কোনো পূর্ববর্তী কোনো ট্যাবে যদি কারেকশন প্রয়োজন হয়, হবে না, ওটা ফিল আপ করবেন, কারসারটা পরবর্তী ট্যাবে নিয়ে যাবেন না, ওই ট্যাবে রেখে দেবেন। তারপর আপনি সোজা মাউসটা ক্লিক করবেন, আপনার যেখানে কারেকশন দরকার সেখানে কারেকশন হয়ে যাবে। যেমন আমি দেখিয়েছি আগের ভিডিওতে। তাহলে সেম অবজারভেশন এখানেও আছে। তাহলে এটা আমার একটা অবজারভেশন, হয়তো এই জিনিসটা, এই ট্রিক্সটা আপনাদের অনেকের কাজে লাগবে। এইভাবে যখন আপনার সব কাজটা কমপ্লিট হয়ে যাবে, তখন দেখুন দুটো অপশান আছে, submit and save as draft. Save as ড্রাফটটা হলো ধরুন আপনার কাজটা অর্ধেকটা হয়েছে, কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে, তাহলে আপনি সেভ অ্যাজ ড্রাফট করলেন, পরে যখন আপনি আবার ওপেন করবেন তখন দেখবেন যতটা হয়েছে ততটা আপনার সেভ আছে, তারপরে বাকিটা কমপ্লিট করলেন। কিংবা আপনার যদি মনে হয় যে যা করেছেন তার মধ্যে আবার পরিবর্তনের স্কোপ আছে, আপনি হয়তো কোথাও চেঞ্জেস আনতে পারেন, তাহলেও আপনি সেভ অ্যাজ ড্রাফট করবেন। কিন্তু যদি মনে হয় যে না, আপনি যা করেছেন সেটা ফাইনাল, এর মধ্যে আর কোনো পরিবর্তনের জায়গা নেই, তাহলে এখানে একবারে সাবমিট করে দিতে হবে। যেমন সাবমিট করলে একটা লেখা আসছে যে your data has been saved successfully, entry data will be available after 15 minute, অর্থাৎ 15 মিনিট পর আপনার যে ডাটাটা সেটা অ্যাভেলেবেল হয়ে যাবে আপনার পোর্টালে। তাহলে এটাকে আপনাকে ওকে প্রেস করে দিতে হবে। তাহলে আপনার দেখুন আবার যে বিসিওর যে উইন্ডো, সেই স্টার্টিং উইন্ডোতে আপনি ফেরত চলে এলেন। এভাবে আপনাকে বাকি ক্লাসগুলো এবং সেকশনগুলো করতে হবে।
তাহলে এই ছিল আজকের ভিডিওতে যে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস এটা কিভাবে আপনি ফিল আপ করবেন। তাহলে আশা করা যায় পদ্ধতিটা আপনাদের কাজে লাগবে। যদি এরপরেও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।